নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে আমি তোমাদের দেখাবো পমফ্রেট মাছ রান্না করা। প্রথমে পমফ্রেট মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, সামান্য নুন, হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা আর জিরার গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, আর হচ্ছে টমেটো পেস্ট করে নিয়েছি, আর একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা উল্টে দিচ্ছি, এক পিঠ এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দুটো শুকনো লঙ্কা, জিরা আর তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দিই।
জিরার গুঁড়ো 1 চামচ,
জিরার গুঁড়ো 1 চামচ,
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটুখানি, হাফ চামচ। এবার টমেটো দেবো। হ্যাঁ,
সামান্য একটু জল দিয়ে নাড়িয়ে দিচ্ছি। আর একটু জল লাগবে।
ভালো করে নাড়াতে হবে।
টমেটো বাটা,
এবার টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি।
লবণ
ভালো করে কষাতে হবে।
হাফ চামচ নুন,
একটু নুন দিয়ে দিলাম,
একটুখানি নুন, সামান্য
সামান্য একটু মিষ্টি,
হলুদ দাও, টমেটো
সামান্য হলুদ।
মশলাটা কষানো হোক, তখন হবে। ঠিক আছে, মশলাটা কষানো হোক,
ভালো করে কষিয়ে মশলাটা কষানো হয়ে গেছে, মশলার তেল বেরিয়ে গেছে। এখন জল দিয়ে দেবো।
যখন ঝোলটা ফুটে উঠবে তখন মাছ দেবো। ঠিক আছে,
ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছ দিয়ে দিচ্ছি।
দিচ্ছি,
মাছটা দিয়ে কড়াইটা একটু নেড়ে চেড়ে দিলাম।
নামাবো তখন, ঠিক আছে, হয়ে গেছে।
মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছের ঝোলটার কালারটা কি সুন্দর এসেছে। বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।